তো নমস্কার বন্ধুরা, আজকে ডবল ধামাকা নিয়ে চলে এলাম। এখন চলে এসেছি বীরে পলতা, বালিন্দরের ঠিক পাশেই, দু একটা গ্রামের পরই দেখতে পাচ্ছ। এখন বীরে পলতা মেলাতলায় আছি। তো এখানে কাল কিছু সেট ঢুকেছে, আজকে সব সেট ঢুকে গেছে। আর সুরবানি বীরে বালিন্দর থেকেই ঢুকবে, রাতে ঢুকবে। সুরবানির ভিডিওটা দিতে পারলাম না। তো দেখতে থাকো আজকে কী কী সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি বীরেতে। এই যে এখন মেলাতলায় আছি, তো মায়ের মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি, মায়ের কালী মন্দিরের সামনে। এই যে মেলা বসেছে দেখতে পাচ্ছ বীরে পলতা। এখানে কাল দুপুরের পর রোড শো কম্পিটিশান আছে। এখানে অনেকগুলোই 30 আছে, কতগুলো কি সেট আছে না আছে সব দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো দেখতে থাকো কেমন কি বক্স বাঁধা হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাচ্ছি, এবং কি কি সেট কালকে ঢুকেছে সেগুলো বাজছে সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই বীরে মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ মায়ের পুজো চলছে মনে হয়, দেখতে পাচ্ছ। মায়ের দর্শনটা করিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। তো এই পুজো উপলক্ষেই কতগুলো কি সেট ঢুকেছে এবং কেমন কি বাঁধা হচ্ছে সব কিছু দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। এই যে বিরহা মায়ের মন্দির, এই যে দেখতে পাচ্ছ পুজো দুপুরবেলা হয়েছে, বাঁটা চোট হয়েছে, এখনও পুজো চলছে, কাছে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই যে এই পাশে মেলা বসেছে অসংখ্য, তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বীরে পলতা কালী পুজো উপলক্ষে মা ছেলে কালী সাউন্ডের নতুন 30 একদম ডাইরেক্ট শান্তিপুর থেকে আজকেই চলে এসছে ফিল্ডে। দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার চোং বাঁধা হবে। এই যে দেখতে পাচ্ছ বাংলা মোটরখানে বাঁধেছে বলটা, নতুন 30 15 ইঞ্চি। এই যে শান্তিপুর থেকে ট্রফি নিয়ে এসছে দেখতে পাচ্ছ। এই যে চোঙগুলো এই পাশে রাখা আছে, ডাইরেক্ট শান্তিপুর ফিল্ড থেকে এসছে মা ছেলে কালী, তারকেশ্বর শহরা দেখতে পাচ্ছ। এখানে মেশিনগুলো রাখা আছে, মাল বাঁধা চলছে। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে। বীরে পলতা, বিরহা পলতার পাশের গ্রাম বিরূহা কালী পুজো উপলক্ষে বক্স বাঁধা চলছে, বক্স বাঁধা হয়ে গেছে। মা ছেলে কালী সাউন্ড দেখতে পাচ্ছ, এখনও পেছনে ডিজাইনটা হয়নি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এরপর দেখাচ্ছি কি সেট আছে না সেট আছে, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো, এখানে অনেকগুলোই সেট আছে, কটা সেট আছে ঠিক জানি না, তো ভিডিওর মাধ্যমে সব দেখাবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বিরেতে এইমাত্র এসে পৌঁছালো সুব্রত সাউন্ড, শঙ্করপুর, মেমারি, পূর্ব বর্ধমান। সুব্রত সাউন্ডের নিউ 30, ক নম্বর ফিল্ড জানি না, ফার্স্ট ফিল্ড হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ এখনই আনলোড হলো বক্সটা। বিরেপলতা কালী পুজো উপলক্ষে বাঁধা হবে, কাল দুপুরে থেকে রোড শো কম্পিটিশান আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। বিরেপলতা বিরহা যেটাকে বলে, সুব্রত সাউন্ডের নতুন 30 এইমাত্র আনলোড হলো, এখন বাঁধা চলবে, দেখতে পাচ্ছ। আর মেলাতলার পেছনে মালটা বাঁধা হবে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। এই যে এই পাশে চোঙগুলো আছে, এই পাশে এদিকে কিছু চোঙ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো এখানে অনেকগুলোই সেট আছে, তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এই যে মেশিনের বক্সগুলো এই পাশে আছে, এটা সুব্রত সাউন্ড শঙ্করপুরে। এই যে নালাতলা, এই যে নালাতলার পেছনেই বাঁধা হচ্ছে সুব্রত সাউন্ড শঙ্করপুর। তো দেখতে থাকো, আরও কী কী সেট আছে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বীরেপলতায় ক্ষেপীমা সাউন্ডের মাল বাঁধা চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা হয়ে গেছে, এখন চোঙের তার পড়াচ্ছে। তো ক্ষেপীমা সাউন্ডের বালিন্দারও একটা 30 বাজছে, তো এখানেও একটা 30 আছে দেখতে পাচ্ছ। মাল বাঁধা হয়ে গেছে মোটামুটি শেষের দিকে, একদম মায়ের মন্দিরের পেছনের দিকেই বাঁধা হচ্ছে মালটা। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন তার কানেকশন করছে। তো দেখতে থাকো বন্ধুরা, ক্ষেপীমা সাউন্ড কালোই, পূর্ব বর্ধমান। মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই যে আর কিছুক্ষণ পর চেকিং হবে মাল, দেখতে পাচ্ছ ক্ষেপীমা সাউন্ড কালোই, পূর্ব বর্ধমান। তো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি, এই যে ক্ষেপীমা সাউন্ড কালোই, পূর্ব বর্ধমান। তো আরও কী কী সেট আছে সব দেখাচ্ছি, সব কিছু তোমাদের দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
আমরা বাজা দেখতে এলাম, বাজবে না।
স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হয়েছে,
মাইক কি হলো আজকে?
এই যে মেশিন লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই যে তার কানেকশন হচ্ছে, আর ডেক লাগাতে বাকি আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। মেশিন সব লাগানো হয়ে গেছে, তো ডেক সাজাবে আর কানেকশন হয়ে যাবে, তারপরেই রোড শো কম্পিটিশন হবে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বীরের পাশে মসজিদপুর, মসজিদপুরে বাঁধা হচ্ছে মারাংবুরু মান্ডি সাউন্ড। বক্স বাঁধা হয়ে গেছে, চোং বাঁধা চলছে দেখতে পাচ্ছ। মারাংবুরু সাউন্ডে নিজের গাড়িতেই বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। আর সামনে একটা 40 বাজছে, বক্স বাঁধা মোটামুটি শেষের দিকে। তো এটা বাঁধা হচ্ছে বীরে কালী পুজো উপলক্ষে, মসজিদপুরে বাঁধা হচ্ছে মারাংবুরু মান্ডি সাউন্ড, উচালন, পূর্ব বর্ধমান দেখতে পাচ্ছ। তো আরও অনেক সেট আছে, কটা কি সেট পাচ্ছি আজকে সেটুকু দেখাচ্ছি, আর বাকি অল সেট কালকে আসবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখতে পাচ্ছ মারাংবুরু মান্ডি সাউন্ড। তো বন্ধুরা কাল দুপুরের পর চলে আসবে বীরেপালতা, বিশাল রোড শো কম্পিটিশন আছে, অনেকগুলোই সেট আছে। তো কটা কি সেট এখনও বলতে পারছি না, শেষ পর্যন্ত না ভিডিওটা হলে বলতে পারছি না। তো দেখতে পাচ্ছ এখানে একটা মাইক বাজছে, তাই ভয়েসটা দিচ্ছি, কম কপিরাইট আসতে পারে। দেখতে পাচ্ছ বন্ধুরা মোটামুটি শেষের দিকে। তো এই যে এখানে কিছু চোঙ আছে, এগুলো বাঁধা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ এখানে বাচ্চাগুলো সব নাচ করছে।
Devi Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Maa Manasa sound,
রিকেট রোগীর মতো টলতে টলতে বড় ধামাসের মা।
Samrat sound, Samrat sound, Samrat sound, Kali পেলে কালী।